আপনি কি জানেন কোচবিহার পৌরসভার 9 বারের জয়ী কাউন্সিলর ভূষণ সিং কেন তৃণমূলে যোগদান করলেন? জানেন না তো? তবে জানুন এই প্রতিবেদন থেকে। ভূষণ সিং কোচবিহারের রাজনীতিতে একটি পরিচিত মুখ। এখনো পর্যন্ত কোচবিহার পৌরসভার 4 নম্বর ওয়ার্ড থেকে সবচেয়ে বেশি সময় ধরে টানা কোচবিহার পৌরসভার কাউন্সিলর হিসেবে তিনি জিতে আসছেন। নির্দল থেকে ফরওয়ার্ড ব্লক, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং শেষ পর্যন্ত বিজেপিতে নাম লেখালেও এখনো পর্যন্ত কোচবিহার পৌরসভায় তার জয়ের রেকর্ড কেউ ভাঙতে পারেনি। 1977 সালের পর এ রাজ্যে বামফ্রন্টের তুমুল জনপ্রিয়তার যুগেও তিনি বাম প্রার্থীদের বিরুদ্ধে নির্দল প্রার্থী হিসেবে বছরের পর বছর ধরে জয়ী হয়ে গেছেন। পরবর্তীতে ফরওয়ার্ড ব্লক তাকে নিজের দলে টেনে নেয়। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর তৃণমূল কংগ্রেসে যোগদান করেন ভূষণ সিং। বেশ কয়েক বছর তৃণমূল কাউন্সিলর হিসেবে তিনি কোচবিহার পৌরসভার চেয়ারম্যান পদেও সামলেছেন। কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনের প্রাক মুহূর্তে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। বিধানসভা নির্বাচনে তৃণমূলের অভাবনীয় সাফল্যের পরপরই তিনি বিজেপি থেকে পদত্যাগ করেন। তারপর থেকে তিনি তৃণমূল কংগ্রেসে আবার ফিরে আসার জন্য লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু তৃণমূলের সমস্ত ক্ষমতা, সুযোগ সুবিধা ভোগ করেও আচমকা বিজেপিতে যোগদান করার ফলে তিনি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাগভাজন হয়ে পড়ে। তৃণমূলে যোগদানের জন্য দলের সর্বোচ্চ স্তর পর্যন্ত বারে বারে তদবির করেও তিনি সফল হতে পারেনি। অবশেষে আসন্ন লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে কোচবিহার পৌর এলাকার ভালো ফল করতে তৃণমূল কংগ্রেস আর কোনো ঝুঁকি নিতে চাইছে না। তাই এই নির্দল কাউন্সিলরকে দলে টেনে নিতে বেশ কিছুদিন ধরেই প্রচেষ্টা চলছিল। অবশেষে ভূষণ সিং নির্দল থেকে জয়ী হলেও যোগদান করেন তৃণমূলে। এ ধরনের আরো ভালো ভালো খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।